আফ্রিকার সাভানায় হঠাৎ শোনা গেল ভয়ঙ্কর এক গর্জন। তারপরই ভেসে এলো একদল হায়েনার হাসির শব্দ। এটাই হলো সেই মুহূর্ত যখন মুখোমুখি হয় জঙ্গলের দুই ভয়ঙ্কর প্রাণী, একদিকে সিংহ, অন্যদিকে হায়েনা। আজ নির্ধারণ হবে কে আসল রাজা। আপনাকে স্বাগতম অ্যানিম্যালস ওয়ার্ল্ডে। আজ আমরা নিয়ে এসেছি এক রক্তক্ষয়ী গল্প, জঙ্গলের রাজত্বের জন্য চলা ভয়ঙ্কর সংঘর্ষ, সিংহ বনাম হায়েনা। আফ্রিকার সাভান্না যতটা সুন্দর ঠিক ততটাই নিষ্ঠুর। এখানে টিকে থাকতে হয় নিজের বুদ্ধি আর শক্তির জোরে। এই তৃণভূমিতেই মুখোমুখি হয় প্রকৃতির দুই শিকারী। দুজনেই ভয়ঙ্কর, দুজনেই বুদ্ধিমান। তারা হলো সিংহ আর হায়েনা। সিংহকে সবাই চেনে জঙ্গলের রাজা হিসাবে। 250 কেজির দেহ, এমন গর্জন যা দূরের পাহাড় থেকেও শোনা যায়। এক লাফে 12 ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। তবে আপনি কি জানেন, বেশিরভাগ সময় শিকারটা করে মাদি সিংহ বা মেয়ে সিংহরা, আর পুরুষ সিংহ শুধু শিকার রক্ষা করে। রাজা হওয়া মানে শুধুই শক্তিশালী নয়, দায়িত্বও অনেক। হায়েনার হাসিটা শুনলে অনেকেই ভাবে তারা শুধু মৃতদেহ খায়, কিন্তু আসল সত্য হলো এরা অত্যন্ত চতুর আর দলবদ্ধ শিকারী। তাদের চোয়ালের কামড় এতটাই শক্তিশালী যে সহজেই একটি হাড় ভেঙে ফেলতে পারে। একটি হায়েনার কামড়ের শক্তি প্রায় 1100 PSI, যা সিংহ থেকেও অনেক বেশি। এটা তাদের হাসি না, ভয় দেখানোর জন্য এমন আচরণ করে, এবং এটা তাদের যোগাযোগের অন্যতম একটি উপায়, যেন বলছে আমরা এসেছি, সাবধান। রাতে শিকার শেষ করে সিংহরা যখন বিশ্রাম নেয়, ঠিক তখনই হায়েনার দল দূর থেকে উত পেতে থাকে। তারা সিংহের শিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে। এ কারণেই তাদের মধ্যে শতাব্দী থেকে শতাব্দী এই শত্রুতা চলে এসেছে। হায়েনারা কখনো একা আসে না, 15 থেকে 20 জনের এক দল নিয়ে আক্রমণ চালায়। তাদের কৌশল একটাই, ঘিরে ফেলো, বিভ্রান্ত করো, তারপর একসাথে আক্রমণ। এতটাই বুদ্ধিদীপ্ত পরিকল্পনা যে অনেক সময় সিংহকেও পিছিয়ে যেতে হয়। একবারের এক ঘটনা, সাভান্নার এক নদীর ধারে মৃত মহিষের দেহ পড়েছিল। গন্ধ পেয়ে সেখানে হাজির হলো একটি সিংহর দল। কিন্তু কিছুক্ষণ পরে হায়নার দল এসে ঘিরে ফেলল তাদের। প্রথমে কয়েকটা হায়না চিৎকার করতে থাকে, তারপর হঠাৎ একসাথে ঝাঁপিয়ে পড়ে। একটি হায়না সিংহের পা কামড়ে ধরে আর বাকিরা চারদিক থেকে হামলা চালায়। তখন এক পুরুষ সিংহ হঠাৎ গর্জে উঠে এক লাফে সামনের হায়নাটাকে আছড়ে ফেলে এক আঘাতেই শেষ করে দেয়। কিন্তু বাকিরা আবার ঘিরে ধরে। চারপাশে শুধু ধুলো, গর্জন আর চিৎকার। রক্তে লাল হয়ে যায় ঘাস। শেষ পর্যন্ত হায়নারা বুঝে ফেলে রাজা এখনো বেঁচে আছে। তারা ধীরে ধীরে পিছিয়ে যায় আর সাভান্নায় আবার নেমে আসে এক নীরবতা।
প্রকৃতিতে আসলে কেউ চিরদিন রাজা নয়। আজ সিংহ জিতেছে, কাল হয়তো হায়েনারা দলবদ্ধ হয়ে আবার ফিরবে। এই জঙ্গলে টিকে থাকে সেই প্রাণী যে লড়াই করতে জানে আর কখনো হাল ছাড়ে না। সিংহ রাজা হতে পারে, কিন্তু হায়েনারা তারা কখনো হার মানে না, কারণ তারা জানে জঙ্গলের টিকে থাকাই আসল জয়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? তোমার মতে জঙ্গলের আসল রাজাকে, সিংহ নাকি হায়না? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন সব বাস্তব রোমাঞ্চকর ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন Animals World. ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।